টা তোমার কাছে রাখো তুমি এখান থেকে যেও না প্লিজ এই মোবাইলের টাকাগুলো তুমি রেখে দাও আমি আসছি এত টাকা বাবা কত সুন্দর মোবাইল কত দামের মোবাইল এই সবগুলো আমার এই পথ দিয়ে কোনো হলুদ ড্রেস পরা মায়া যাচ্ছে দেখছ না তো ভাই দেখি নাই সত্যি করে তো দেখছো না সত্যি ভাই দেখি নাই আর দেখলে বলে দিতাম ঠিক আছে এই মোবাইলে তো ছবি তোলা যায় আমার ছবি তুলি আরে আরে ওই ছেলেটা কোথায় গেল গেল আমার মোবাইল টাকা সব এখন আমি কি আল্লাহ করব আরে এভাবে বাচ্চাটাকে মারছে ওই দুই লোকটা এভাবে বাচ্চাটাকে মারছে এর জন্য ওই দুই লোকটা ওই আপাকে টাকে খুঁজতেছিল এই ফোনটা মনে হয় জরুরি আপার খুব দরকার যাই দিয়ে আসি গিয়ে দেখো ভাই মোবাইল নেই আমার কাছে আমি ভয়ে রাস্তায় কোথায় ফেলাই দিছি খুব চালাক তুই তাই না তোর জানের ডন নাই তুই বাউ গুন্ডমি আমার সাথে এ মাতারে খুব চালাক খুব চালাক চালাক করতে শুনছিস আমার সাথে যে তুই মোবাইল ফেলাই দিস শোন তো যদি জানের ভয় থাকে থাকে মোবাইল দে আসার পথে কয়ে পড়ছে আমি কিছু জানি না আমাকে মাফ করে দাও আমি কাউকে কিছু বলবো না তো ধান্দা আমি বুঝতে পারছি তো এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিয়া ভাইরাল করার ধ তাই না শোন এই ভিডিও যদি সোশ্যাল মিডিয়াতে যায় আর আমরা যদি ভাইরাল হই তো কি আস্ত রাখ তুই এটা ভাবছ ছয় টুকরা করে নদীতে ভাসায় এত কথা না বাড়ায় এ মালটাকেও নিয়ে চল বাচ্চাটার মতো এটাকেও ঠিক করেছ চল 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 না না ভাই প্লিজ প্লিজ আমার রে সাড়েন ভাই চল ভাই ভাই প্লিজ ওনারে ছাড়ে বলছি একদম মাইরা ফেলবো ওনারে ছাড়েন বলছি আরে এ পাগল টুকায় করতে আসে রে তোর ওই নলা ছুরি দিয়ে আমরা ভাই বামু আমরা হইতেছে মানুষ জবাই কষাই দেখতে ভদ্র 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 বেশ দিয়ে খাই এই চশমাটা খুললেই আমার আসল রূপ বের হয়ে যাব বুঝছো বুঝাই কি না আচ্ছা চল যাক এখান থেকে ভালো ভালো বেরো যাক আপনার দুই জায়গায় রে আমি চিনি আর আপনারা যে মোবাইল খুঁজতেছেন সেটা আমার কাছে ছিল আমি থানায় দিয়ে আসছি পুলিশ আসতেছে আপনারা দুইটা এখানে দাঁড়ান এই জায়গায় দাঁড়ানো তাহলে বেশি কোনো উচিত হবে না চল হুম চল কাজটা ঠিক করলি না এ জাফা আপনার মোবাইল ফোন আর টাকা থ্যাংক ইউ ভাইয়া আমার যে কত উপকার হলো আমি তোমাকে বলে বোঝাতে পারবো না ওরা আমার ভাইয়ের মেয়েকে মেরে ফেলেছে তুমি এই টাকাগুলো রাখো আমি তো ভাবছিলাম তুমি ওইগুলো নিয়ে চলেই গেছো ভাইয়া তুমি ভালো থেকো We spark city dreams and far away. We fly till the break of day.